আমার ভাই অকল, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার রব্বুল আলামিনে ফরমাইন, আমার যে বান্দারা আমার দ্বীন পাইবার জন্য, ইসলামিক জীবন গঠন করার জন্য, আল্লাহর নাফরমানি বর্জন করার লাগিয়া, আল্লাহর বিধান অনুযায়ী তার জীবন গঠন করার লাগিয়া হে জেহাদ করব, আমি আল্লায় ঘোষণা দিয়ার, আমি আল্লাহ তারে আমার দ্বীন অনুযায়ী চলার যতটা রাস্তা আছে, আমার দ্বীনর উপরে চলার যতটা রাস্তা আছে, আমার বিধান মানিয়া যে চলার যত রাস্তা আছে, সারা রাস্তা, সব পথ, সব মত আমি আল্লায় তারে দান করি দিমু। একবার কইতাম সুবহানাল্লাহ। আইজ ই কথা বুঝতাম চেষ্টা করি না, এরলাগি বউত মানষে কইন, "ওয়াজ দি কিতা করতায় বা, ওয়াজ দি কিতা করতায়? ইতা কত ওয়াজ আমরা জানি, ওয়াজর হবায় হামাইয়া হবায় বারাইছি।" ইলা মানুষ আছইন না নি গাঁওত? থোড়া মাতইন না, হুনতেও রাজি অইন না। হ্যাঁ, আমরার শ্রবণ শক্তি, এই হুনার শক্তিটা কে দিছে কউক্কা চাই? যেভাবে কইছইন বুঝা গেছে, মনে কয় ভারতর প্রধানমন্ত্রী দিছে নি কিতা নি। আমরা যে 20 বছর, 30, 40, 50 বছর হুনিয়ার, দুনিয়ার মাত কথা জাবড়াজাটি হুনিয়ার, এই শ্রবণ শক্তিটা কে দিছে? কানে হুনইন না যারারে কালুয়া বা কালা মানুষ কয়, ইতা আমরার এলাকাত নাই নি? নিশ্চয় আছইন। হ্যাঁ, আমরারে মাত কথা মাতার শক্তি আল্লায় দিছইন। আল্লায় কইছইন, "ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।" ও গোলাম, তুমারে আমি চোখ দিলাম, কান দিলাম, দিল দিলাম, দিমাগ দিলাম, এত দামি দামি এক অঙ্গ তুমারে আমি দিছি। এই সব অঙ্গ সম্পর্কে কিয়ামতর ময়দানো উবা করাইয়া প্রশ্ন করা অইবো, গোলাম, আমি যে তুমারে কান দিছলাম, এক নাগাড়ে আমার দেওয়া কান দিয়া তুমি 50-60 বছর শুনছো, কিন্তু আমার কথা হুনার তুমার কুনু অবসর নাই, সময় নাই। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আপনে আমি চিন্তা করা দরকার, আল্লায় এত বড় বড় এক নিয়ামত আমরারে দান করছে মুসলমান, এই সব নিয়ামতর কি শুকরিয়া আমরা আদায় করিয়ার? কুনু শুকরিয়া আমরার নাই। আল্লাহ, আল্লার রসুলর মাত কথা হুনার লাগি ইচ্ছাটুকুও নাই। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, তো আমি আলোচনার প্রারম্ভে আনছিলাম মাত কথা যে আপনে আমি আমল করতে গিয়া, আইজ আমরার যুবক জেনারেশন, আইজ আমরার যুবতী জেনারেশন, এরাও আমরার ইসলাম জীবনের ভবিষ্যৎ, কিন্তু তারা যে রাস্তা অবলম্বন করিয়া বর্তমানে রওয়ানা দিছে, চিন্তা করে দেখবা কিয়ামত আর বেশ দূরে নাই। ওলা আরম্ভ অইছে না? থোড়া খানা কই না।
হ্যাঁ, ইসলামরে এখন তারার গেছে একটা অবহেলার পাত্র বনিয়া বইছে। হ্যাঁ, ইসলামিক সুরত, সিরত, আপনার ইসলামিক আদব, আখলাক, ইসলামিক আপনার ইমানিয়ত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, ইটা কিচ্ছু তারা বুঝের না এখন। তার পিছনে কারণ, হ্যাঁ, এর পিছনে সবচেয়ে বড় কারণ অইলো মানুষ নফসর গোলামিত্ব স্বীকার করছে, মানুষে পরিবেশর গোলামিত্ব স্বীকার করছে। আইজ মুসলমানে আপনার শয়তানর গোলামিত্ব স্বীকার করছে, খাসলমর গোলামিত্ব স্বীকার করছে। এই পঞ্চরিপুর গোলামিত্ব আপনার স্বীকার করিয়া আইজ মুসলমানে নফসর গোলাম বনিয়া আল্লাহর বিধান থাকি দূরে সরিয়া গেছে, আল্লাহর নাফরমানির মধ্যে ধাবিত অইছে। কিন্তু জানিয়া রাখা দরকার, দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। সারার আমরার মউত আছে নি না নাই? থুড়া কানা কই না। হ্যাঁ, সারার মউত আছে নি না নাই? আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ময়দানে মাহশরো আমরা সারা গিয়া একদিন জমা অইমু। আল্লাহর রসুলে ফরমাইন, "লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা।" কিয়ামতর ময়দানো যেদিন সবাই গিয়া জমা অইমু, আল্লায় প্রত্যেকরে যার যার জাগাত খাড়া উবা করাইয়া রাখবো। আল্লায় সারারে আপনার কিয়ামতর ময়দানো উবা করাইবো, সামনেদি আপনে অ্যাডভান্স অইবার কুনু ক্ষমতা থাকতো নায়। হাত্তা ইউসআলা আন খামসিন, আল্লায় উবা করাইয়া পাঁচটা প্রশ্ন করবা। 1 নম্বরে আল্লায় জিগাইবা, আন উমরিহি ফিমা আফনা, আমার দেওয়া জীবনটা কানো কাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। এই জীবনর হিসাব আল্লাহর গেছে দেওয়া লাগবো নি না না? থুড়া জোরে মাতি না একবার, দেওয়া লাগবো নি সারার? এখন নিজে নিজে একবার ক্যালকুলেশন করো চাই জীবনর হিসাবটা। আর বিশেষ করি যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, আপনারা থুড়া চিন্তা করো চাই, আল্লাহর কসম, কিয়ামতর ময়দানো আল্লায় প্রশ্ন করবা, "ওয়া আন শাবাবিহি ফিমা আবলা।" তুমার জীবনর মধ্যে সবচেয়ে কিমতি জীবন সময়টা আছলো যৌবনকাল। এই যৌবনকাল, যুবতী সময়টা কানো ব্যয় করলায়? কাইল ময়দানে মাহশরো আল্লাহর সামনে তুমি আমি জবাব দিয়া দাঁড়িয়ে অইতে লাগবো মুসলমান। এখন তো আপনার আমার সেই সময়টা বেনমাজি অবস্থায় অতিবাহিত অইতে আছে, বেপর্দেগি অবস্থায় অতিবাহিত অইতে আছে, নাফরমানির দিকে অতিবাহিত অইতে আছে, মিডিয়ার সামনে তুমি নেটর সামনে, ফেসবুকর সামনে অতিবাহিত কররায়। কাইল ময়দানে মাহশরো মহান আল্লাহর সামনে কি জবাব লইয়া হাজির অইবায়? আইজ মুসলমানে মউত, কবর, হাশর, মিজান, সিরাত, জাহান্নাম, জন্নত সব কিন্তু ভুলিয়া বইছে, সব কিন্তু ভুলিয়া বইছে। আপনে আমি যে মরমু, ই কথার চিন্তাধারাও আমরার গেছে নাই। পড়ো চাই একবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সবে।
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকিরো কৃপণতা করিও না, আটতে বইতে আল্লাহর জিকির করো। বেজান ওয়াজ হুনছো, নবীজিয়ে ফরমাইছইন, যে মানুষটা দুনিয়া থাকি যাইতে সময় শেষ শব্দটা পড়ি লইবো তার জবান দি লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজিয়ে কইছইন, ফাদাখালাল জান্নাহ, অউ মানুষটা মরার বাদেও জন্নতি। একবার কইন না সুবহানাল্লাহ। আমরা সারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার প্রয়োজন আছে নি না নাই? এখন আমরা 24 ঘন্টা নায়, 20, 30, 40 বছর বয়স অইয়া আসছে, ই লা ইলাহা ইল্লাল্লাহর লাগি কুনু সম্পর্কও আমরার নাই। এখন কিলা ছুটিয়া আমরার মুখে দিয়া আইতো, একবার থুড়া চিন্তা করি চাই রে ভাই। তো যাউক, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আমি আলোচনায় রত ছিলাম, মানুষ আইজ আল্লাহর নাফরমানির মধ্যে লিপিবদ্ধ হওয়ার সবচেয়ে বড় কারণ অইলো মানুষ তার মন ইচ্ছায় জীবন চালায়। আর আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমাইন, "ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" রব্বুল আলামিনে ফরমায়, আমার যে বান্দা বান্দির সেই কথা তার দিলর মধ্যে সে জাগা দিলাইছে, তার ভিতরে মহান আল্লাহর ভয় ভীতি রেখে জাগা দিলাইছে। আর অউ কথা চিন্তা করে যে কাইল ময়দানে মাহশরো আমার আল্লাহর সামনে আমি গি দণ্ডায়মান অওয়া লাগবো, আমার সারা জীবনর হিসাব লইয়া মালিকর সামনে গিয়া হাজির অওয়া লাগবো। অউ কথার চিন্তা করিয়া তার নফসরে কুরবান দিলায়, মন চাকে জীবনরে ত্যাগ দিলায়, দুনিয়ার গান্দামিরে সে ত্যাগ দিলায়। আমার আল্লাহর রসুল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, "ও গোলাম, তুমার লাগি আমি জন্নত ঠিকানা বানাইয়া রাখছি।" একবার পড়ি সুবহানাল্লাহ। এখন সারারে জিকাই যদি জন্নতো যাইতা নি, বুলে জি অয়, না গেলে কুনু উপায় আছে নি আমরার? থুড়া জোরে মাতো না তে। জন্নতো যাওয়া সারার লাগি ফরজ নায় নি? না আর কুনু বুলে নফল নি, সুন্নত নি? না, ফরজ। হ্যাঁ, সারার লাগি জন্নতো যাওয়াটা ফরজ না নি? এই ফরজ জন্নতো যাইতে অইলে সবচেয়ে বড় কাম অইলো আল্লায় কইরা, "ওয়া নাহান নাফসা আনিল হাওয়া।" তুমার মনে তুমারে সুদর দিকে, ঘুষর দিকে, মদর দিকে, নাফরমানির দিকে, ফেসবুকর দিকে, কার্টুনর দিকে, সিনেমার দিকে, গান্দামির দিকে, বেপর্দগির দিকে অ্যাডভান্স করবো। কারণ ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। হে গোলাম, তুমার নফসর লগে যদি তুমি তুমার অত সময় জেহাদ করতায় নায়, তুমার নফসরে মগলুব করিয়া ইমানটা যত সময় গালিব করতায় নায়, তুমার জানা আছে নমাজ পড়া লাগে, তুমি নমাজ পড়া সম্ভব নায়। বর্তমান মানুষ নফসর গোলাম অইগেছে, যার কারণে আইজ গান্দা পরিবেশ আমরার চতুর্দিকে বিরাজ করের। আইজ মানুষ সব সময়, যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, 24টা ঘন্টার মধ্যে ঘুম খানি প্রয়োজন বাদে, জরুরত বাদে বাকি সময়টা তারা নেটর মধ্যে কাটাইলার, মিডিয়ার মধ্যে কাটাইলার, যার কারণে আপনার নতিজা কিতা অর? যার কারণে এই যে তার কলব ইমান থইবার জাগা যেটা, ওটা কালিমাযুক্ত অইয়া, গান্দা অইয়া, একদম ময়লায় বেরিয়া এমন এক পজিশনো গিয়া পড়ের, তার কাছে পরে আল্লাহ, আল্লাহ রসুলর মাত কথা ইটা বালা লাগার কথা নায়, বালা লাগার কথা নায়। বর্তমানে এই পজিশন দেখা দিছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, যার কারণে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামরে সম্বোধন করছইন, কইছইন, "ও সাহাবায়ে কেরাম, আপনারা কউক্কা চাই জন্নতো যাইতায়?" বলে, "জি হ্যাঁ।" বলে, "জন্নত ইখান কতখান দূরই তুমার তান জানা আছে নি? কও ইখানর দূরত্ব কতখান?" সাহাবায়ে কেরামে কইলা, "ই সম্পর্কে আমরা জ্ঞান শূন্য, কারণ জন্নত কতখান দূর ইটা তো আমরা কেউ জানি না, ইটা তো আপনে আর আল্লায় জানইন।" নবীজিয়ে কইতরা মাত্র দুইটা পাড়া, একবার কইতাম না নি সুবহানাল্লাহ? বড় নিহবর সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে চিপা মারো কি, অর্থ কইতে বেশ ভালা লাগে না, না নি? হ্যাঁ, শাইরে কইছে, خفا ہو کہ جفا ہو، ہر چیز میں لذت ہو اگر دل میں مزہ ہو، ہر چیز میں لذت ہو اگر دل میں مزہ ہو۔ সুবহানাল্লাহ মুখে দি বার অইবো, দিলো যদি আল্লাহ, আল্লাহ রসুলর মায়া থাকে, আর দিলো আল্লাহ, আল্লাহ রসুল থাকে না যদি সয়, তে সুবহানাল্লাহ বারইটা কঠিন অইবো। এখন বর্তমানে আমরার দিলো আল্লাহ, আল্লাহ রসুলর মায়াটা খুব বেশিরভাগ মানুষর খুব কমছে দুনিয়ার কারণে। কারণ মানুষর দিল একটা, আর দিন আর দুনিয়া এই দুইটা দুই সতীনর লগে তুলনা করা অইছে। দুই সতীন যেলা এক ঘরে থাকাটা দুষ্কর অইযায়, কষ্টকর অইযায়, অলা দিন আর দুনিয়া দুইওগা এক মানুষর এক দিলো থাকাটা বড় কঠিন অইযায়। আইজ মানুষ দুনিয়াবিমুখী অইছে, মানুষে বুঝ পাইছে তার স্বার্থ দুনিয়ার মধ্যে, যার কারণে সে দুনিয়াবিমুখী অইয়া নফসের গোলামিত্ব স্বীকার করিয়া, বাইরে মানুষে আপনার আইজ লোভের দাসত্ব স্বীকার করিয়া, মানুষে সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, জুয়া, ব্যভিচার করের। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আপনে যত সময় পর্যন্ত নফসর লগে জেহাদ করতায় নায়, আস্তা রাইত ওয়াজ শুনিয়া আপনে এখান কথাও মানা তুমার লাগি সম্ভব নায়। এর কারণে নবীজিয়ে ফরমাইলা, "কও রে বা আমার সাহাবা, আল্লাহর বেহেশত ইখানর দূরত্ব কতখান?" সাহাবায়ে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না, আপনে জানইন আর আল্লায় জানইন।" নবীজি কইরা, "আল্লাহর জন্নতর দূরত্বটা মাত্র করি দুই ফাড়া।" জোরে একবার কইন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে আবার প্রশ্ন করলা, "নবীজি, আমরা দুই ফাড়া মারিয়া কিলা জন্নতো যাইতাম?" নবীজি কইরা, "আমার সাহাবা, আমার যে উম্মতে পয়লা কদম তার নফসর মধ্যে মারি দিবো, 2 নম্বর ফাড়াখান আমার মহান আল্লায় তারে জন্নতর মধ্যে মারাই দিবা।" আর একবার জোরে পড়ি সুবহানাল্লাহ। এইগুলা কথা হুনিয়া চিন্তার দরকার, এগুলা চিন্তার দরকার, কারণ আমল করতে, এগুলার উপরে আমল করতে অইলে চিন্তা ছাড়া আমল অইতো নায়। হ্যাঁ, ফিকিরর দরকার। আইজ আমরা চিন্তা ফিকির করি না, আমরা ট্রেডিশনাল মুসলমান, হাওয়া হো জিধর কো, চলো তুম ইধর কো, বাতাসে যেবায় ওবায় আমরা চলিয়ার খালি। হ্যাঁ, কিন্তু আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আজকে আমারে কওয়া অইছে হারাম হালাল বা আপনার পরর হক সম্পর্কে আলোচনা করা। কোন মুসলমানে ই কথা জানে না যে মুসলমানে আপনার সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, পরর হক খাওয়া হারাম, প্রত্যেকর জানা আছে। এরপরে কেনে খাইতে বাধ্য হয়? তার ভিতরে আছে লালচ লোভ শক্তি আছে। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকর মধ্যে বৃত্ত আঁকিয়া, বৃত্ত আঁকিয়া আর মাঝখানে দি একটা দুইটা রেখা আঁকিয়া দেখাইয়া দিছইন অউ কথা যে মানুষের জীবন আপনার বৃত্তর পরিধি পর্যন্ত গিয়া পৌঁছে না, এর আগে মানুষ মারা যায়, কিন্তু তার লালচ আর তার আশা কিন্তু তার পরিধি ছেদ করিয়া বাইরে যায়। মুসলমান, আপনে দেখবা 80-90 বছরর মুরব্বী মানুষ 200 বছর এগ্রিমেন্ট দি বিল্ডিং শুরু করছইন, ইলা মানুষ আছে নি না নাই? মাতইন না? আপনে যদি কইন, "সাব, নমাজো যাইতা না নি মসজিদো?" কইবা, "রে বা, বাড়ির কামে বড় ব্যস্ত, আচ্ছা আপনারা যাও, দোয়া করিও।" অইলো কিতা দোয়া করতায়? দোয়া কিচ্ছু আছে নি? নকল চাই। ও আমরার মানষে অলা মাতইন, আছে নি না নাই? হ্যাঁ, এখন কউক্কা চাই, অউ যে মানুষ 50 বছর বয়স বা 60 বছর বয়স, স্কুলো মাস্টরি করিয়া রিটায়ারমেন্ট করিয়া লাগছইন বিল্ডিংও, এখন 200 বছর এগ্রিমেন্ট দিয়া আরিয়া বিল্ডিং বানাইতরা, তাইন ম্যাক্সিমাম বাঁচইন যদি এখানে 60 থাকি 65, আমার নবীয়ে ফরমাইছইন, আমার উম্মতর গড় হায়াত অইলো 60 থাকি 65-র ভিতরে। হ্যাঁ, এখন হয়তো 5-6 বছর বাঁচিবা, বিল্ডিংর এগ্রিমেন্ট অইলো 200 বছর, আর নমাজর এগ্রিমেন্ট নাই। ইলা আছে নি না নাই? আছে নি না নাই? কে করায়? লালচে করায়। হ্যাঁ, লালচে, আশায় করায়, আশায় করায়। এর কারণে আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, একবার চিন্তা করা দরকার, মানুষ তুমার ভিতরে যে পাঁচটা দুশমন আছে, এই পঞ্চরিপুর লাগি যদি যুদ্ধ জেহাদ তুমি না করবায়, তুমি কুনু অবস্থায় আল্লাহর বিধান মানা সম্ভব অইতো নায়, আল্লাহর নাফরমানি ছাড়া তুমার লাগি সম্ভব নায়। তাই তো আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। অউ মানুষটা আসল মুজাহিদ, যে মানষে আল্লাহর বিধান মানবার লাগিয়া, আল্লাহর নাফরমানি ছাড়বার লাগিয়া, আল্লাহর বিধান মানার জন্য তার নফসর লগে জেহাদ করে। আইজ মুসলমানে সেই কর্ম ছাড়ি দিছে রে ভাই। সাহাবায়ে কেরামে নফসর লগে জেহাদ করতা, আম্বিয়ায়ে কেরামে নফসর লগে জেহাদ করতা। আমরা মন চাকে জিন্দেগি বানাইয়ার, মনে কইছে আল্লাহর নাফরমানির দিকে ধাবিত অইয়ার, মনে কইছে সুদ খাইতে বাধ্য অর, মনে কইছে ঘুষ খাইতে বাধ্য অর, মনে কইছে ফেসবুকো গিয়া পড়ি যার, মনে কইছে আল্লাহর নাফরমানির দিকে যার, কিন্তু जी लगाने का जगह दुनिया नहीं, ये इबरत की जगह तमाशा नहीं, ये इबरत की जगह तमाशा नहीं। একবার পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। থুড়া কয়ে ভাগ মারিলাও না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল, এর কারণে আজকে হারাম, হালাল, ফরজ, ওয়াজিব সারা ওয়াজ হুনার বাদে রেজাল্ট জিরো দেখায়। তার পিছনে কারণ মানুষে আল্লাহর গুলামিত্ব নামমাত্র, নফসর গুলামিত্ব 100%, যার কারণে হে তার নফসর বিধানে চলতে আছে, আল্লাহর বিধান মানতে রাজি নায়। কিন্তু মউত আছে নি না নাই? মাতইন না, আছে নি না নাই? আল্লায় তো কইছইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।" হে আমার বিশ্বাসী বান্দারা, ছেলে হোক, মেয়ে হোক, পুরুষ হোক, মহিলা হোক, আল্লায় কইছে, "ইত্তাকুল্লাহ, তুমরা আমারে ভয় ডরাও, আমারে ডরাও, আমারে ডরাও, হাক্কা তুকাতিহি, ওলা ডরাও, যেলা ডরাইবার হক ওলা ডরাও, ডরাইবার মতো ডর ডরাও, যে ডরে আল্লাহর বিধানর মধ্যে খাড়া করিলায়, যে ডরে আল্লাহর নাফরমানি ছাড়াই দিলায়, ওলা ডর ডরাও। আমার আল্লায় কইরা, "ওয়ালা তামুতুন্না, তুমরা মরিও না, তুমরা ইলা মরিও না।" আমরা সব মরার দরকার আছে, মরা লাগবো নি না না? আওয়াটা নিশ্চয়তা নাই, কিন্তু যাওয়ার নিশ্চয় আছে নি না নাই? হ্যাঁ, যাওয়ার নিশ্চয় আছে নি না নাই? আল্লায় তো কইছইন মরিও না, কিন্তু মরা তো লাগবো। ও আল্লায় কইরা, সুদ খাইয়া না, ঘুষ খাইয়া না, মদ খাইয়া না, গাঞ্জা খাইয়া না, ব্যভিচার করিয়া না, রাহাজানি মারামারি করিয়া না, বেপর্দা বেহায়ামি করিয়া তুমি তাইন মরিও না। আমি আল্লায় কইয়ার ওয়ালা তামুতুন্না, তুমি তাইন মরিও না, অর্থাৎ নাফরমানি করি মরিও না। আমি তুমরারে মায়ার ডাক দিয়া কইয়ার, মায়া দেখাইয়া কইয়ার, মরো তুমরা, না মরিয়া উপায় নাই, মরা লাগবো। আল্লায় কইরা মরা লাগবো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমরা মুসলমান অইয়া মরো। ডর ডরানি লাখান ডর ডরাও, যে ডরে নাফরমানি ছাড়ায় ওলা ডর ডরাও, যে ডরে আল্লার বিধানো খাড়া করে ওলা ডর ডরাও। আর মরিও না, মরা লাগবো, না মরিয়া উপায় নাই, মরো কিন্তু মুসলমান অইয়া মরো। এখন আমরা মুসলমান অইয়া মরলাম কি না, ই কথা যার যারই চিন্তার ব্যাপার নানি? থুড়া জোরে মাতি না। এখন সুদি কারবার করিয়া আর সুদি অবস্থায় যদি আমি মারা যাই, মুসলমান অইয়া মরতাম পারছি নি? কউক্কা চাই, মুসলমান অইয়া মরলাম নি? আল্লায় তো কইছে, "উদখুলু ফিস সিলমি কাফফা।" আরে পৃথিবীর মুসলমান, পুরা ইসলামো হামাও, অর্ধাঙ্গ অইলে অইতো নায়। কতখান মুসলমান, কতখান খ্রিস্টান, কতখান এহুদ, কতখান নাসারা, সুরত নাই, সিরত নাই, আখলাক নাই, ব্যবহার নাই, ব্যবসা নাই, ইমানিয়ত নাই, ইবাদত নাই, মুআমালাত নাই, মুআশারাত নাই, খালি নাম মুসলমান। আল্লায় কইছে, "উদখুলু ফিস সিলমি কাফফা।" দুনিয়ার ইমানদার তুমরা পুরা হামানি মুসলমানও তুমরার লাগি ইসলাম ফরজ। অর্ধাঙ্গ মুসলমান অইয়া মরিও না, নাইলে অর্ধাঙ্গ মুসলমান অইলে কাইল ময়দানে মাহশরো আমার আত থাকি ছুটার তুমরার কুনু সম্ভব নাই। আইজ নিজে নিজর বায় চাই, বুলে আমার ইমানিয়ত, আমার ইবাদত, আমার মুআমালাত, আমার মুআশারাত, আমার আখলাকিয়াত, এই বিভাগগুলার মধ্যে ইসলাম কতখান আছে? আল্লায় তো কইছইন, আমি মরতাম না, মরলে মুসলমান অইয়া মরতাম। আপনার আমার মউত কখন কোন সময় আইবো জানা আছে নি? থুড়া জোরে কই না, জানা আছে নি? হ্যাঁ, এখন নিজর সার্টিফিকেট নিজে দেখো চাই, নিজর হোল জীবনটা একবার পিকচার উঠাও। ওয়াজ হুনবার লাগি তো প্রয়োজন বোধ করি না। আসলে ইখান আল্লায় খান ইখান দিছইন আল্লাহ, আল্লার রসুলর মাত কথা হুনার লাগি, ওটা লাগি না নি? থুড়া জোরে মাতইন না। হ্যাঁ, কিন্তু নিজে নিজরে প্রশ্ন করো, জীবনে কতদিন হুনলাম দিনর মাত খান, সহি ইস্তেমাল করলাম নি? না, আমরা হুনতামও চাই না। আর যদি হুনি কিন্তু ফিকির করি না, গবেষণা নাই, গবেষণা না করার কারণে বাস্তবে ইসলাম নাই। এখন আমি আপনাইনতর গেছে আলোচনায় রত আছলাম যে আল্লায় কইছে, মরো, মুসলমান অইয়া মরো। এক নম্বর, তুমার বাস্তব জীবনর যে ইমানিয়ত আছে, ইমানরে তুমি সার্চ করি দেখো চাই, তুমি আল্লাহ, আল্লার রসুলর বিধান মতো ইমানর মধ্যে খাড়া আছো নি? কারণ আল্লায় ইমানদাররে কইছে, অউ মানুষ ইমানদার যে আল্লার নাফরমানি বর্জন করবো, আল্লার বিধানো থাকবো। আপনে আমি নিজে নিজরে জিকাই, ইমানিয়তর মধ্যে কতখান ইসলাম আছে একবার চিন্তা লাগাও। আইজ মুসলমানে ইমানর শুধু দাবি করে, সাহাবায়ে কেরামে ইমানর ভয় করতা, ইমান সম্পর্কে ডরাইতা। আল্লায় কইছে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ।" আরে পৃথিবীর ইমানদারেরা, তুমরা ইমান গঠন করো। কইছে, এইভাবে তুমরা ইমান বানাও, যেভাবে আমার নবীর সাহাবায়ে কেরামের ইমান ছিল মুসলমান। এখন যদি আপনাইন্তরে ও সাইড থাকি ও সাইডও আমি ধরি, বুলে, আমরার ইমান ইখান সাহাবায়ে কেরামর লাখান অইছে নি? বক্তা শ্রোতা থাকি লইয়া আমরা সারায় কইমু জি না, কইমু না নি? থুড়া জোরে মাতইন না। সাহাবা লাখান ইমান অইছে নি? জি না। ডিফারেন্সটা দেখার দরকার আছে নি না নাই? নবীজির সাহাবা, নবীজির সংস্রব থাকিয়া থুড়া দূরে হরলে গিয়া কান্দি কান্দি আগুয়াইয়া কইতা, "ইয়া রাসূলুল্লাহ, আনফাকা হানজালা, আনফাকা হানজালা, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা মনে কয় মুনাফিক অইগেছে গিয়া।" তারার চিন্তাধারা কিলা আছিল? হ্যাঁ, নবীজি প্রশ্ন করইন কেনে? কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার গেছে যে সময় থাকি, আল্লাহ, আল্লার রসুলর মায়া আমার ভিতরে 100% পুরা থাকে। আর বিবি বাইচ্চার ধার লইলে বুঝবায় যেমন কিছু কমি যায়, এরলাগি মনো করি আর মনো কয় আমি মুনাফিক অইগেলাম না কিতা, আমার গেছে মুনাফিকি খাসিয়ত আইলো নি না কিতা, আমি নিজে নিজরে ভয় করিয়ার।" আমার ভাই, একবার চিন্তা করো, সাহাবায়ে কেরাম, আল্লার রসুলে আপনার আমারে কইছে, "ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" আমার বিশ্ব নবী আমরারে কইলা, ও দুনিয়ার আমার ইমানদার, যে আল্লার আতো আমার জান, সেই আল্লার জাতর কসম খাইয়া আমি কইয়ার, যত সময় পর্যন্ত তোমাদের মহব্বত সম্পর্ক মহান আল্লার সাথে, আমার সাথে, আমার দ্বীনের সাথে, আমার আল্লার দ্বীনর সাথে তুমরার সম্পর্কটা, তুমরার মা বাবা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন এবং পৃথিবীর সমুদয় সম্পর্ক থাকিয়া বেশি অইতো নায়, ততক্ষণ পর্যন্ত তুমরা কামিল পরিপূর্ণ ইমানদার বনতে পারো না। এখন বাস্তব জীবন অখান আমরা অন্বেষণ করি, আমরার দুনিয়ার বস্তুর লগর মহব্বত বেশ না আল্লাহ, আল্লার রসুলর দ্বীনর লাগি বেশ? অউ ফজরর নমাজো কজন আইছইন জিকাইলে গড়ে না আর পার্সেন্টটা বেশ অইবা না নি? তুলা মাতইন না কেনে? হ্যাঁ, এখন না আর পার্সেন্টেজটা বেশ অইলো, তার পিছনে কারণ কিতা? তার কারণ অইলো আমরার আল্লার লগর ডর মহব্বত ইটা নাই। আর আল্লায় কইরা সারা থাকি সম্পর্ক আল্লার লাগি বেশ অইতো, আল্লার দ্বীনর লাগি বেশ অইতো, তাইলে তুমি ইমানদার। হ্যাঁ, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এখন ম্যাক্সিমাম মানষে খালি শুধু ইমানর দাবি করে, দাবি করে। এর লাগি আমার ভাই, আপনার আমার সামনে আমি বেশি লম্বা ই ব্যাপারে মাততাম চাইয়ার না। 1 নম্বর কাম অইলো আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর ভয় ভীতি সামনে রাখিয়া 24টা ঘন্টা ইমান সম্পর্কে সচেতন থাকা লাগবো। আমি যদি কুনু নাফরমানি করি, যার কারণে আমার অমূল্য রতন ইমান নষ্ট অইযাইবো। আমি যদি আল্লাহর বিধান ছাড়ি, আমার ইমান নষ্ট অইযাইবো। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মায়ার উম্মত অকল, এই ব্যাপারে যদি আপনে আমি সচেতন থাকি না, শয়তানে অমূল্য রতন ইমান ধ্বংস করিয়া দুনিয়া থাকি বিদায় দিবো মুসলমান। আমরা ইটা চিন্তা ফিকিরও করতাম পারি না। এবাদতর ব্যাপারে আমরার চিন্তার দরকার, এবাদতর ব্যাপারে চিন্তার দরকার। এই এবাদতটা ইসলামর থিওরি মতো অইলো কিনা।